লেডিস এন্ড জেন্টলম্যান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে তিনটি শেয়ার নিয়ে কথা বলবো, যে তিনটি শেয়ার আমার কাছে মনে হয়েছে যে স্বল্প সময়ের ভিতরে এই তিনটি শেয়ার আমাদেরকে একটা ভালো প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমার যেটা মনে হয়, খুব কুইক টাইমে 7 to 10%-এর একটা গ্যাপ আমরা এই শেয়ার থেকে বর্তমান যে অবস্থায় রয়েছে, যে প্রাইসে রয়েছে, সেখান থেকে আমরা পেতে পারি। তো আমি যেহেতু একটা আমাদের ট্রেডিং করব এই শেয়ার দিয়ে বা স্বল্প সময়ের জন্য আমরা এই বিনিয়োগটা করব, সেই জন্য আমরা আসলে মোস্টলি ডিপেন্ড করব হচ্ছে আমরা টেকনিক্যাল চার্টের উপরে। আমরা ফান্ডামেন্টাল আসপেক্টগুলোতে যাবই না, আমরা শুধুমাত্র তার টেকনিক্যাল চার্টগুলোর উপরে ডিপেন্ড করে আমরা সেই জায়গায় বা সেই শেয়ারগুলোকে আমরা দেখব যে সেই শেয়ারগুলোর বর্তমান অবস্থাটা কেমন রয়েছে। তো শুরুতেই যে শেয়ারটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে AIL, আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আপনারা সবাই জানেন। তো এখানে আমি আপনাদের জন্য যে কয়েকটি ইন্ডিকেটর প্লেস করেছি এখানে, ইনফ্যাক্ট আমাদের আরও অনেকগুলো ইন্ডিকেটর কে স্টাডি করার পরিপ্রেক্ষিতে আমরা একটা ভিডিও করি বা একটা লাইভে কথা বলি। তো সবগুলি নিয়ে আলাপ করা যায় না, আমরা জাস্ট কয়েকটি ইম্পর্টেন্ট প্যারামিটার নিয়ে কথা বলি। তো এখানে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আমরা শুরুতেই চলে যাব আমাদের ক্যান্ডেল স্টিক প্যাটার্নগুলো যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যান্ডেল স্টিকটা রয়েছে, মানে it is clear indication দেখাচ্ছে যে এখানে একটা কনসলিডেশন হচ্ছে, মানে এখানে শেয়ারটা কনসলিডেট করতেছে বা সবাই এখানে লোড করছে, লোডিং হচ্ছে আসলে। তো আমরা আরএসআইটা দেখে আসি, তারপর আবার ফিরে যাব। এখানে আরএসআই দেখতে পাচ্ছি আমরা 41 44 লেভেলে আছে এবং একটা লম্বা লাইনে, মানে বেশ কয়েকটি দিন ধরে কিন্তু সে একটা লম্বা লাইনেই অলমোস্ট আছে আরএসআইটি। এবং আমাদের যে ম্যাকডি লাইনটা যেটা রয়েছে, ম্যাকডি লাইনটা দেখেন ক্রস ওভার যেখানে হয়েছে তারপর থেকে কিন্তু একটা প্যারালালি মুভ করছে উপরের দিকে। সো উপরের দিকে যাওয়ার সমস্ত টেন্ডেন্সিগুলো রয়েছে এবং আমাদের হিস্টোগ্রামগুলো আমরা দেখতে পাচ্ছি পজিটিভ হিস্টোগ্রাম রয়েছে। তো এখন আমরা যদি আমাদের বোলিঙ্গার ব্যান্ডটা দেখি এবং আমাদের ইএমএ যে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ যে লাইনটা রয়েছে এবং আমাদের বোলিঙ্গার ব্যান্ডের, আমরা দেখতে পাচ্ছি মিডিল যে ব্যান্ডটা বা আমাদের মিডিল লাইন যেটা রয়েছে, MA20 line যেটাকে আমরা বলে থাকি, সেই লাইনের উপরেই কিন্তু আমাদের ক্যান্ডেলগুলো লাস্ট ফিউ ডেজ সেখানে আছে। এবং এখান থেকে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে এখান থেকে উপরের দিকেই যায়, ভেরি রেয়ার কেসে আমাদের নিচের দিকে আসার সম্ভাবনা থাকে। তো আমরা দেখতে পাচ্ছি সাবসিকুয়েন্টের ভলিউমও কিন্তু হচ্ছে বেশ। তো সুতরাং সেই আসপেক্টে আমার যেটা মনে হয়, এখান থেকে আমরা কুইক একটা প্রফিট 7 to 10% profit এখানে পাওয়া খুব একটা সময়ের ব্যাপার না। ওকে, আমরা পরবর্তী স্টকে চলে যাব, কারণ আপনাদের অনেকেই খুব বিরক্ত হন যদি আমাদের ভিডিওর সাইজটা বড় হয়। তো সুতরাং আমরা চেষ্টা করব খুব অল্প কথায় যাতে আপনাদেরকে আমরা স্টকগুলোর নাম দিয়ে দিতে পারি, সো that আপনারা আপনাদের মতো করে পরিকল্পনা করতে পারেন। আমি কপার টেকটা নিয়ে আমি এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কপার টেক। কপার টেকটা নিয়ে আমি সম্ভবত 4-5 দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম তখন যারা কিনতে পেরেছিলেন তারা 18 টাকা রেঞ্জে, 18 টাকা 20 পয়সা, 18 টাকা 30 পয়সা রেঞ্জে তারা কিনতে পেরেছেন। অলরেডি তারা কিন্তু 4 টাকা প্রফিটে চলে গিয়েছেন। স্টিল আমি বলবো যে কপার টেকটা এখন পর্যন্ত যে অবস্থায় রয়েছে সেখানেও টেকনিক্যাল আসপেক্টের সমস্ত প্যারামিটারগুলো আমাদের যদি আরএসআই যদি আমরা দেখি, আমাদের 36 আরএসআইতে আমরা রয়েছি, যে ভেরি গুড আরএসআই, এবং যা মাত্র যাত্রা শুরু হলো আর কি। এবং আমাদের যে ওভারবট কন্ডিশনে যেতে কিন্তু অনেক দেরি রয়েছে, অনেক সামনের দিকে আমরা যাওয়ার জায়গা রয়েছে। বাট আমরা তো বলেছি যেহেতু স্বল্প সময়ে আমাদের প্রফিট হবে, সুতরাং এখানে 7-10% প্রফিট পেলে আমরা সেখান থেকে আবার অফলোড করে দিব, পরে আবার ওয়েট করব পরে কারেকশন। ওকে, আমরা যদি আমাদের ম্যাকডি লাইন যদি দেখি, আমরা দেখি যে এমএসিডি ক্রসিংটা মাত্র হলো, গতকালকেই হয়েছে, এবং আমাদের হিস্টোগ্রামটা পজিটিভ হিস্টোগ্রামে চলে গেছে। It's very strong signal. আমরা যদি আমাদের বোলিঙ্গার ব্যান্ডের দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি যদিও আমরা লোয়ার ব্যান্ডের থেকে বাইরে চলে গিয়েছিলাম, আস্তে আস্তে ভিতরের দিকে চলে গিয়েছি এবং গ্র্যাজুয়ালি আমরা উপরের দিকে যাচ্ছি। এবং আমি আশা করছি এখান থেকে মোটামুটি 7-10% একটা গ্যাপ আমরা খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে পেতে পারি এই স্টকটি থেকে। সুতরাং that was the Copper Tech. Okay, then the next one, আরও একটি স্টক রয়েছে, সেটা হচ্ছে, সেটা নিয়ে কথা বলবো, that is Prabhati insurance. আপনারা যদি সবাই দেখতে পাচ্ছেন প্রভাতী ইন্স্যুরেন্স। আমরা যদি এটার আরএসআই ইন্ডিকেটরটার দিকে তাকাই, দেখতে পাচ্ছি 44 ইন্ডিকেটর রয়েছে এবং রিসেন্ট পাস্টে 36 পর্যন্ত নেমে এসেছিল। এবং আমরা যদি এর ইমিডিয়েট পাস্টের সাপোর্ট লেভেলগুলো যদি আরএসআই দেখি, তো আমরা কিন্তু সেই সাপোর্টের উপরে রয়েছে। সুতরাং that is a good sign, আমি স্ট্রং সাপোর্টের আমরা আছি, তার থেকে উপরের দিকে আমরা যাচ্ছি। তো সুতরাং it is positive. আমাদের ম্যাকডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পজিটিভিটির দিকে যাচ্ছে, অর্থাৎ আগামী দিন ক্রস টাচ করবে এখানে এবং তারপরের দিন ক্রস করে যাবে। হিস্টোগ্রাম কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু পজিটিভের দিকে আমাদের যাচ্ছে। আমাদের বলিঙ্গার ব্যান্ডের আসপেক্টে এবং এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের ক্রসিংটা হচ্ছে এবং ক্রসিংয়ের জাস্ট ইমিডিয়েট নিচে রয়েছে এবং কনসলিডেশনের একটা যে ফেজ, সেই কনসলিডেশন সেখানে হচ্ছে। এখানে আসলে এই রেঞ্জ মিলে কনসলিডেশন হচ্ছে। নর্মালি এমন কনসলিডেশনের পরে কিন্তু উপরের দিকে যায়, নিচের দিকে আসার সম্ভাবনা খুবই কম থাকে। সুতরাং সে আসপেক্টে আমি বলতে পারি যেখান থেকে আমাদের 10 7-10% প্রফিট নেওয়া খুব অল্প সময়ের ব্যবধানে আমরা এখান থেকে নিতে পারি। তো আপনারা যে সমস্ত বিনিয়োগকারী ভাই বোন আমার চ্যানেলটাকে ফলো করে থাকেন, আমি আপনাদেরকে বরাবর মতো বলতে চাই, কোনো স্টক কেনা বেচা বা হোল্ড করার জন্য আমি পরামর্শ দিই না। আমি শুধুমাত্র তার টেকনিক্যাল আসপেক্টের পরিপ্রেক্ষিতে স্বল্প সময়ের বিনিয়োগের প্রসপেক্টটা রয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার কেনা বেচা বা হোল্ড করার সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনাদের নিজেদের। With this, thank you very much for joining me.